তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আমার গাড়িটার ভিডিও বহুত দিন তোমরা বহু মানুষ অপেক্ষা করে রয়েছো, হ্যাঁ, যে দাদা তোমার গাড়িটার ভিডিও কেন দিচ্ছ না। অনেক মানুষ কমেন্টও করেছো, অনেক মানুষ ভেবে নিয়েছো যে আমি গাড়িটা বিক্রি করে আমি অন্য গাড়ি নিয়ে নিয়েছি, কিন্তু না, সেটা ভুল কথা একদম। হ্যাঁ, তো এই জমিটা খুব দাবা, এই জমিটা আর ওই সামনের জমিটা আমাদের খুব দাবা, ঠিক আছে। এই গাড়িটা চার্জ দিচ্ছে sonalika 47 RX, তো বহুত দাবা, ঠিক আছে। এইসব জায়গাগুলো, এই জায়গাটা তো পুরো গর্ত, ঠিক আছে। তো ভিডিওটা এই জন্যেই বানাচ্ছি, যা হবে এই জমিতেই হবে। ভিডিওটা তোমাদের দেখাবো, যদি বসে যায় গাড়িটা সেটাও দেখতে পারবে। আর মিনিটা আমাদেরই মিনি, মিনি থেকে জল হচ্ছে। আর যদি না বসে তো কেমন চার্জ দিচ্ছে জমিটা, পুরো জমিটাই দেখাবো চষা। এই দুটো জমি পাইল করেই থাকবে এই ভিডিওটা, ঠিক আছে। যদি গাড়ি বসে দেখাবো, আর খতরনাক খতরনাক জায়গাগুলো তোমাদেরকে দেখাবো কেমন কি চলছে, ঠিক আছে। আর পাশে যে দাদাদের গাড়িটা রাখা রয়েছে দেখতে পাচ্ছ, সরা 744, যে রুটার কাটা রয়েছে পাশে, শালা বসে গেছিল, ঠিক আছে। তোমরা আগে ভিডিওতে নিশ্চয়ই দেখেছো। তো দেখাচ্ছি খতরনাক খতরনাক জায়গার মোমেন্টগুলো, দেখতে থাকো। গাড়ছে দেখেছো, এসব জায়গাতেই বসার ভয়, ওর কোনো ব্যাপার না, বেমালুম উঠে যায়। তো চারিদিকের কোনাগুলো তোমাদের দেখাবো, চষা বেশি একটা দেখাচ্ছি না, খালি কোনাগুলো দেখাবো, যেখানে যেখানে গাড়বে সেখানে সেখানে দেখাচ্ছি। হ্যাঁ, পিছনে মই বাঁধা আছে, দেখো মইটা বানিয়েছি, পড়ে গেল গর্তে। আরে ওই দিকে গেলে এইদিকে ঢুকছে, এদিকে গেলে ওইদিকে ঢুকছে। হ্যাঁ, বুঝতে পারছো আশা করি তোমরা। যাক যাক যাক, প্রচুর দাবা জমি। আমার কাকাকে বলি এই জমিগুলো তুই চষে দে, আমাদের দূরে জমি, তোর গাড়িটা দিয়ে। নামাবেই না গাড়ি মোটে, বলে না তোর গাড়িতে তুই চষ, বসে গেলে আমি তুলে দেবো। ওকে বলি চষেই দিতে, চষেই দেয় না, ভয় প্রচুর।
এই দেখো বন্ধুরা, এইখানটা ঢুকে যাচ্ছিলো, এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা বিশাল ঢুকে যাচ্ছিলো, গাড়িটা বেরিয়ে গেল। বসে ওখানটা নেবো না, ওখানে নিলে ঢুকে যাবে গাড়ি পরপর করে। অবস্থা বহুত খারাপ। হ্যাঁ, প্রথম কথা গাড়ির কি দোষ দেবো, সব গাড়ি বসবে, কিন্তু এই যে জমিটা দেখছো, এই গাড়িটা ধান কাটার মেশিন পর্যন্ত বসে গেছিলো। হ্যাঁ, এই জমিটায় পরস্পর এই জমিটায় ধান কাটা মেশিন বসে গেছিলো। শুকনোয় যেহেতু আমি চার্জ দিয়ে রেখেছিলাম এইটা জমিগুলো, বুঝতে পারছো, ধান কাটা মেশিন বসে গেছিলো। আর সেখানে আমার tractor এর কথা কি বলবো, ওই দেখো, ওই দেখো হোঁত পাড়ছে আ করে, ওই দেখো মাথা তুলে দিচ্ছে ওখানটা, দেখো খাল হয়ে যাচ্ছে কিরকম, মই দিয়ে খালি বুলিয়ে দেওয়া হচ্ছে, যা হচ্ছে হচ্ছে, ব্যাকে দিয়ে দিয়ে চষা হচ্ছে আর কি। দেখতে দেখো দেওয়ার সাথে সাথেই টেনে নিচ্ছে সাই করে, আর পাই করে বসে যাবে এখনই। জমির অবস্থা এক বছর এই বড় সিজন এক বছর বন্ধ করে দিতে হবে, পরিষ্কার কথা। তাহলে যদি জমিগুলো একটু ভালো থাকে, নাহলে প্রতি বছর চাষ করে করে এই দেখো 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 দেখো, একবার চাকা তেল হয়ে গেলেই ব্যাস, ওটার কোনো কাজ থাকবে না। কীভাবে চষা হচ্ছে এবার খালি তোমরাই বলো, হ্যাঁ কীভাবে চষা হচ্ছে জমিগুলো খালি তোমরাই একবার দেখো আর বলো কমেন্টে। গাড়ি ঢুকে যাচ্ছে কতটা দেখো, অবস্থা শোচনীয়। ওই ছুলে ছালে দেওয়া হচ্ছে বন্ধুরা, যা হবে হবে, এতেই একটুখানি সমান ফমান করে রুইয়ে দিতে হবে, আর কিছু করার নাই। আবার ব্যাকে দেওয়া আছে দেখো। আর এতে 3 নম্বরে না চালালেও হবে না, গাড়িটা কেটে বেরোতে পারবে। আর আস্তে আস্তে হাঁটালে গাড়ি টেনে নেবে। ওই দেখো ওখানটা এখানে ঢুকছে, দেখো দেখাচ্ছি, দেখতে থাকো। এই বন্ধুরা গাড়িটা যেখান থেকে যাচ্ছে ওইখানটা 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 ঢুকে গেছিলো গাড়িটা, ওই দেখো। দেখা যাক পিছনে আসবে মনে হচ্ছে, হ্যাঁ দেখা যাক।
মইটা লাগানো ফালতু হয়েছে, কেননা এই জমিতে মই চলবে না। উঁচু মাঠে একটু মইটা ভালো কাজ করে, নিচু মাঠেও কাজ করে যদি জমি ভালো থাকে। কিন্তু এই জমি তো ভালো না, অমানুষ, এটা মানুষ জমি না, এটা অমানুষ জমি। যেহেতু এই জমি দুটো খুব খুব দাবা, গাড়ি বোঝার চান্স বেশি, তার কারণে এই স্বরাজটাকেও মানে স্টেপনির মতো রাখা হয়েছে। ও বসে গেছিলো, ওকে টেনে তুলেছি দুবার তিনবার করে, তোমরা ভিডিওতে দেখেছো নিশ্চয়ই। তো আমার গাড়িটা দিয়ে চষছি, যদি ভালো চলে তো ভালো কথা, নাহলে তো ওকে দিয়ে টেনে তুলতে হবে আমার গাড়িটাকে। দেখতে থাকো, সেটা কেমন গাড়বে দেখো। ওই জমিটা যা হোক থেতলে থুতলে দিলাম, এটা ওরমভাবে হয়ে গেলে বেঁচে যায়। তারপর অন্য একটা মাঠে যাব, সব চাষি ফোন করে পাগল করে দিচ্ছে, কখন আসবে কখন আসবে। হ্যাঁ বুঝে না এবার তোমরা কি জায়গায় দেখো কিরকম কাল হয়ে যাচ্ছে। হ্যাঁ কি বলবো, হাসিও পায় রাগও ধরে, কি অবস্থা এইসব জায়গা। এইখানটা দেখতে পাচ্ছ, এই যে পরিষ্কার কি ভদ্র দেখাচ্ছে না এই জায়গাটা, এই যে এই জায়গাটুকু দেখো, দেখো এইখানটা যে সব থেকে বেদো জায়গা, বদমাইশ জায়গা, গাড়ি ফেসে যাবে এখানে। এখানে বাদ দিয়ে চষে দিয়েছি, এইটুকু জায়গা বাদ দিয়ে চষেছি পুরো জমিটা। এই যে এই লাইনটা বিশাল দাবা, দেখেই বুঝতে পারছো।
তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এইটুকুই, চষা হয়ে গেছে প্রায়, আর দুটো আতর আছে এই যে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভালো ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।